feni শহরের জিরো পয়েন্টে ঐতিহাসিক রাজাঝির দিঘি অবস্থিত। প্রচলিত আছে, প্রায় সাতশত বছর আগে ত্রিপুরা রাজ্যের এক প্রভাবশালী রাজার কন্যার অন্ধত্ব দূরীকরণের উদ্দেশ্য এই দিঘি খনন করা হয়। feni অঞ্চলের মানুষ কন্যাকে আঞ্চলিক ভাষায় ঝি বলে থাকে। ফলে দিঘিটি খননের পর থেকেই রাজাঝির দিঘি বা রাজনন্দিনীর দিঘি নামে পরিচিত হয়ে ওঠে। আজ আপনাদের ভিডিওতে রাজাঝির দিঘি দেখাবো। রাজাঝির দিঘি feni জেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী দিঘি। এই দিঘিকে কেন্দ্র করে আঠারোশো পঁচাত্তর সালে feni মহকুমার দপ্তর প্রতিষ্ঠা করা হয়। শহরের আরও অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ও প্রতিষ্ঠান এই দিঘিকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে, যার মধ্যে রয়েছে feni sadar থানা, ফেনী কোর্ট মসজিদ, অফিসার্স ক্লাব, জাতীয় মহিলা সংস্থা ক্লাব, জেলা পরিষদ পরিচালিত শিশু পার্ক সহ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সহ প্রভৃতি। জনশ্রুতি মতে ত্রিপুরার মাণিক্য রাজবংশের একজন রাজা তার কন্যার অন্ধত্ব দূর করার মানসে প্রায় কয়েকশত বছর পূর্বে এই দিঘি খনন করেন। স্থানীয় ভাষায় কন্যাকে ঝি নামে ডাকা হয়, যা অনুসারে এটিকে রাজাঝি দিঘি নামে ডাকা হতো। feni অঞ্চলের মানুষ কন্যাকে আঞ্চলিক ভাষায় ঝি বলে থাকে। ফলে দিঘিটি খননের পর থেকে রাজাঝির দিঘি বা রাজনন্দিনীর দিঘি নামে এটি পরিচিত হয়। রাজাঝির দিঘির মোট আয়তন দশ দশমিক বত্রিশ একর। আঠারোশো পঁচাত্তর সালে feni মহকুমা প্রতিষ্ঠিত হওয়ার পর রাজাঝির দিঘির পাড়ে মহকুমার সদর দপ্তর বন্টন বা গড়ে তোলা হয়। ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো পরিবহনের বাসে ফেনীর মহিপাল যাওয়া যায়। মহিপাল বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা সিএনজি ভাড়া করে রাজাঝির দিঘি পৌঁছাতে পারবেন। এছাড়া চট্টগ্রামগামী ট্রেনে feni রেলওয়ে স্টেশনে এসে একইভাবে রাজাঝির দিঘি দেখতে পাবেন। feni শহরে অবস্থিত আবাসিক হোটেলের মধ্যে best inn hotel, hotel midnight এবং হোটেল গাজী ইন্টারন্যাশনাল অন্যতম। এছাড়া অনুমতি নিয়ে feni সার্কিট হাউস, feni জেলা পরিষদের ডাক বাংলা, এলজিইডি রেস্ট হাউস, পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস এবং পল্লী বিদ্যুৎ সমিতির রেস্ট হাউসে রাত্রি যাপন করতে পারবেন। Explore Beauty Bangladesh Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। দেশি বিদেশি পর্যটক যাতে Bangladesh ভ্রমণ করে এই ঐতিহাসিক স্থাপনগুলি দেখতে পাবে তার সুযোগ করে দেবেন। আপনারা ভিডিওতে ঐতিহাসিক রাজাঝি দিঘি দেখছেন এবং দেখছেন feni শহরের কিছু অংশ। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো।
যারা ঢাকা থেকে কিংবা ঢাকার বাহিরের যে কোনো জেলা থেকে feni শহরে বেড়াতে আসবেন তাদের জন্য একটি সুন্দর এবং ভালো হোটেল হচ্ছে হোটেল বেস্ট ইন। feni শহরের জিরো পয়েন্টের কাছে এই বেস্ট ইন হোটেল। এই হোটেলের নিজস্ব লিফট রয়েছে, জেনারেটর রয়েছে এবং সর্বোপরি ফেনীর মধ্যে বা feni শহরের মধ্যে সবচেয়ে আধুনিক মানের একটি হোটেল। এই হোটেলে অনেকগুলি রুম রয়েছে। আপনারা হোটেলের করিডোর দেখছেন। পরিবার পরিজন নিয়ে যারা সুন্দর করে থাকতে চান তাদের জন্য এই হোটেল একটি আদর্শ হোটেল। আপনারা ভিডিওতে হোটেলের বিভিন্ন লোকেশন দেখছেন। অন্যান্য হোটেলের চেয়ে এই হোটেলের প্রাইস একটু বেশি, সেটা হলেও নিরাপত্তার জন্য আপনারা এই হোটেলকে বাছাই করে নিতে পারেন, কারণ পরিবার পরিজন নিয়ে কোথাও থাকতে হলে অবশ্যই মানসম্মত একটি হোটেলে থাকতে হবে। শহরের সবচেয়ে ব্যস্ততম জায়গা এই হোটেল এবং এই হোটেলের নিচেও বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে এবং এই হোটেল থেকে জিরো পয়েন্ট খুবই কাছে, পায়ে হেঁটেই যাওয়া যায়। অর্থাৎ যারা যারা feni শহরে যাবেন বা ফেনীতে যাবেন তারা এই হোটেলে উঠতে পারেন। এই হোটেলে একটি রুম দেখছেন, এই রুমটির ভাড়া সাড়ে তিন হাজার টাকা, ডাবল বেডের একটি রুম, দুটো বেড দেখছেন। খুব সুন্দর করে সাজানো রুমটি, টিভি রয়েছে, এক সোফা রয়েছে, আলমিরা রয়েছে, আধুনিক সকল সুযোগ সুবিধা এই বেস্ট ইন হোটেলে রয়েছে। যারা feni যাবেন অবশ্যই তাদের প্রথম পছন্দ এটা করতে পারেন। এখানে সিঙ্গেল রুম রয়েছে এসি, তবে এখানে নন এসি কোনো রুম নেই। সিঙ্গেল রুমগুলি ভাড়া পড়বে প্রায় দুই হাজার টাকা করে। আপনি কোনো কোম্পানির চাকরি করলে কর্পোরেট সুবিধাও পাবেন। Explore Beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে আপনারা দেখছেন feni শহরের লোকেশন। এই শহরের মধ্যেই রয়েছে বেস্ট ইন হোটেল। আগামীতে আপনাদের জন্য দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততদিন আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেশি বিদেশি পর্যটক যাতে করে Bangladesh এর ঘোরার সুযোগ পায় এবং তারা যেন আগ্রহ প্রকাশ করে, সেই প্রেক্ষাপটকে সামনে রেখেই Explore Beauty Bangladesh video.